আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে একটা বক্স পাঠানো হয়েছে। এখানে রাউটার রয়েছে দুইটি, আনবক্সিং করলেই বুঝতে পারবেন, অর্থাৎ ইডব্লিউ একাত্তর রয়েছে।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত router comfast C F E W seventy one. এই রাউটারটি নিয়ে আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও করেছি, যেগুলোতে রিভিউ ভিডিও রয়েছে এবং রেঞ্জ টেস্ট ভিডিও, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য যেটি হচ্ছে যে আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রবলেম হচ্ছে এই রাউটারটি ইনস্টল করতে গিয়ে, বিশেষ করে ক্যাট সিক্স কেবল অর্থাৎ ইথারনেট কেবলটি আপনারা নিয়ে খুব ঝামেলা আসছেন। অনেকেই কেবল কিনতে গিয়ে সমস্যা করতেছেন, কম দামি কেবল কেনার ফলে দেখা যায় যে সমস্যা হচ্ছে, তাই এই ভিডিওটি করা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের অনেকের প্রবলেম সলভ হয়ে যেতে পারে এবং যারা নতুন কিনবেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। আমার হাতে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ethernet cable hundred by thousand এবং এর যে কোয়ালিটি অনেক ভালো, কারণ এটা হচ্ছে একদম কোম্পানি থেকে রেডি কেবল। যদিও গতানুগতিক কেবলগুলো থেকে এটা অনেকটাই চিকন, মানে সাইজে অনেকটাই চিকন, কিন্তু এর যে কোয়ালিটি, পিভিসি কোয়ালিটি বলেন এবং ভিতরে যে কভার কোয়ালিটি একদম অনেক ভালো হবে। মোটামুটি এই কেবলটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বা ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে রাউটারগুলো ব্যবহার করি কমফাস্টের বা যে কোনো outdoor router ব্যবহার করি, আমাদেরকে কিন্তু পিওই পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয়। এখন যে পাওয়ার সাপ্লাই থেকে একই সঙ্গে ডাটা এবং পাওয়ার দুইটাই সাপ্লাই হয় কমফাস্টের রাউটারের কাছে। এতে করে হয় কি যে আমরা বাজার থেকে যে দশ বারো টাকার কেবল কিনি সেগুলো নিম্নমানের হয় এবং সেগুলোর কোয়ালিটি খারাপ হয়, এর ফলে প্রপারলি কাজ করে না। যারা বড় কেবল ইউজ করেন তারা আরও বেশি সমস্যায় পড়েন। দেখা যায় যে আপনারা রেঞ্জ পাচ্ছেন কিন্তু অনেকেই আবার ডাটা পাচ্ছেন না। তাদের সমস্যা হয় সাধারণত কানেক্টরগুলো ভালোভাবে লাগানো হয় না অথবা কেবল একটু নর্মাল। আবার অনেকের দেখা যায় সিগন্যালটাই বেশি দূর যাচ্ছে না। সিগন্যাল বেশি দূর না যাওয়ার কারণ হচ্ছে পাওয়ার ডেলিভারি হচ্ছে না। আর পাওয়ার ডেলিভারি না হওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে এই যে কেবলগুলো। তো এই কারণেই কমফাস্টের পক্ষ থেকে বিশ মিটার যে কেবলটি এটা গিফট দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে মূলত যারা নতুন কিনবেন তাদের জন্য একটি সুখবর। আর রাউটারটির দাম কোনো প্রকার বৃদ্ধি করা হয়নি। রাউটারটির পূর্বে যে দাম ছিল হচ্ছে ছয় হাজার দুশো টাকা, ঠিক সেটি রয়েছে, কিন্তু এর সঙ্গে আপনারা এই যে বিশ মিটার কেবলটি ফ্রি পাচ্ছেন। অর্থাৎ আপনারা ধরতে পারেন যে মোটামুটি চারশো টাকা বা পাঁচশো টাকার একটা কেবল ফ্রি পাচ্ছেন। ধরতে গেলে যে একটা রাউটারের প্রাইস থেকে যদি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এইরকম একটা সুবিধা পাচ্ছেন আপনারা। তো মোটামুটি এখন যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এ বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু রাউটারটির সঙ্গে একটি কেবল গিফট পাচ্ছেন, অবশ্যই নতুনদের জন্য অনেকটাই ভালো হবে, কারণ পূর্বে যারা নিছেন তারা অনেকেই অনেক সমস্যায় পড়ছেন, অনেকেই পড়েননি। দেখা যায় যে শতকরা আপনার দশ থেকে বিশ পার্সেন্ট ব্যক্তির ক্ষেত্রেই সমস্যা হয়েছে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্যাটা হয়নি। আর এখন যারা নেবেন তারা তো একদম নিশ্চিন্তায় থাকতে পারবেন, কারণ আপনার বক্সেই একটি বিশ মিটার কেবল দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।